আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান, আমি M S T Tania Akter. তো আপনারা কেমন আছেন? ভালো আছেন? আর আজকে অনেকগুলো আদা রসুন আমি কেটে রেখেছিলাম, ভিজিয়ে রেখেছিলাম প্রায় এক ঘন্টা আগে। আর সেই আদা রসুনগুলো আমি ব্লেন্ডার করার সময় পাচ্ছিলাম না, তাই আমার বড় ছেলেরে বললাম, বাবা আদা রসুনগুলো তুমি একটু ব্লেন্ডার করে দাও। আর প্রচুর প্রায় দশ কেজির মতন আদা রসুন, তাই সে আমাকে হেল্প করতেছে। আর আমি এদিকে একটু রান্না বান্নার জন্য ব্যস্ত ছিলাম আর সময় পাচ্ছিলাম না, যেহেতু আগের দিন রাত্রে আদা রসুনগুলো আমি ভিজিয়ে রেখেছিলাম। সে আদা রসুনগুলো যদি সকালবেলা ব্লেন্ডার না করা হয় তাহলে কিন্তু নষ্ট হয়ে যাবে। না পারতে বড় ছেলেরে বলছি, তো আমার ছেলে আল্লাহ দিলে লক্ষ্মী আছে, যা বলি সাথে সাথেই পালন করবে। আর আমি একটু ব্যস্ত ছিলাম আর আইসা দেখতেছি যে আমার ছেলেরে বলতে বলতে আমার ছেলে সবগুলো আদা রসুন ব্লেন্ডার করে ফেলেছে। আর আমি আমার দেখে খুব হেল্প, আমার দেখে খুব খুশি লাগতেছে যে আমার ছেলে আমার যে কথাই বলি সে কথাটাই রাখে। আর বলে আর কি আমি বলবো, যার সন্তানই দুই তিনটা থাকুক, বড় যে সন্তান মেয়ে হোক বা ছেলে হোক, সে কিন্তু বাপ মার জন্য অনেক মায়া করে, কষ্ট বুঝে। আর আমার ছেলেটাও তেমনই, আপনারা দোয়া করবেন আমার ছেলের জন্য যেন বাপ মা কষ্ট সে সবসময় বুঝে। আর আমিও খুব খুশি লাগতেছে যে আমার ছেলে এত বড় হয়ে গেছে, কে কত আনন্দভাবে আমার ছেলে কাজগুলা করতেছে। আর আমি ওইদিকে রান্না বান্নার জন্য ব্যস্ত ছিলাম যে রান্না করতে হবে, সারাদিন আমি রান্না করিনি, মনটা ভালো ছিল না। তো আমি চলে যাব এখন রান্না করতে, কাটাকাটি করতে। দুদিন আগে ডাটা এনেছিল, সে ডাটাগুলো আমি কাটবো। আর এখন প্রস্তুতি নিতেছি সে ডাটাগুলো কাটার জন্যে। আর আমার ছেলে বলতেছে, আম্মু দেখো তোমার কতটুকু আদা রসুন রাখবে রান্না করার জন্য। আর আমি তাকে সেটাই বুঝাচ্ছিলাম। তো তাই আমি এখানে ডাটা কাটতেছিলাম বসে বসে। আর আমার দুই ছেলে এখানে এসে দুষ্টামি করতেছে, দুষ্টামি করতেছে আর বলতেছে আম্মু, আমার বড় ছেলে বলতেছে আম্মু আর কি কাজ করতে হবে। আমি বলতেছি আব্বু মাছগুলা তুমি বাছতে থাকো, হলুদ দিয়ে আদা রসুন ব্লেন্ডার করা শেষ। তো আমার বড় ছেলে মাছগুলা সে হলুদ দিয়ে আর লবণ দিয়ে মাখামাখি করতেছে, ওদিকে নিয়ে ভাজবে। আর আমি এদিকে সবজি কাটতেছিলাম, ডাটা কাটতেছিলাম, ডাটা দিয়ে মাছ ভাজা করব। আর আমার ছেলে সুন্দর করে এগুলা হলুদ দিয়ে মাখিয়ে চলে গেল রান্না করতে। আর আমার রিহান বাবু দেখুন আমার ডাটাগুলা কীভাবে পানির মধ্যে নষ্ট করতেছে, হাত হাত দিয়ে পানিগুলা এলোমেলো হচ্ছে। আর তার কিন্তু এমনি ঠান্ডা লেগে গেছে যেহেতু শীতের দিন। তো আমি বললাম বাবা তুমি সরো, তুমি কিন্তু দুষ্টামি করার মধ্যে এক্সপার্ট। সে না দুষ্টামি করতেছে। আর আমি কথায় ব্যস্ত ছিলাম বাবুর আব্বুর সাথে, সে আমাকে জিজ্ঞেস করতেছে যে কি কি করবা। তো আমি বলতেছি দেখো তুমি আমাকে হেল্প করো না করো, এখন কিন্তু আমার বড় ছেলে আমাকে কাজে হেল্প করে। আর এই যে আমার বড় ছেলে বারিন্দায় এসে পড়ছে রান্না করতে, যেহেতু লাইনের গ্যাস নেই, তিতাস গ্যাস নেই, এলপি গ্যাস দিয়ে রান্না করবো। আর আমার ছেলে সুন্দর করে দেখুন মাছ ভাজতেছে। আমার ছেলে অনেক কিছুই রান্না করতে পারে।
আর আমি বললাম যে ঠিক আছে, মাছগুলো যেন না খায়, তুমি সুন্দর করে ভাজাভাজি করো গা। আর আমাকে ব্যালকনির মধ্যে খুব জায়গাটা অল্প অল্প জায়গার মধ্যে আমি কিছু ফুলের চারা লাগিয়েছিলাম, আর সেখানে এসে সে রান্না করতেছে। কারণ রুমের ভিতরে রান্না করলে খুব একটা খারাপ দেখা যায়, তেমন একটা রান্নাঘর নেই। তাই আমার ছেলে অলরেডি কিছু মাছ ভাজা শুরু করে দিয়েছে, আর কিছু মাছ রয়ে গেছে। তো এভাবেই বাপে বাচ্চার আব্বু যদি হেল্প না করতে পারে, আমার বড় ছেলে অনেক কাজেই হেল্প করে। আর আমার ছেলেদের নিয়ে আমার ছোটোখাটো সংসার, হ্যাপি থাকি আমি। তো এভাবেই কাটতে থাকুক আমাদের জীবন, আমাদের সংসার, আমাদের ছেলে মেয়ে যেন ভালো হয়। আর আমি তো সবসময় কাজের ফাঁকে ফাঁকে ছেলেদেরকে প্রতি খেয়াল রাখি, কোন ছেলে কি খাবে। আর যখন দেখি না সব কাজ একসাথে হয়ে গেছে, পারতেছি না, তখনই আমি আমার হাজব্যান্ডের আর ছেলের সহযোগিতা নেই। আর এদিকে কিন্তু আমার কাজটা এখনও শেষ হয়নি, ডাটা কাটতে তো দেরি হয় জানেনই আপনারা। এদিকে ডাটা কাটতেছি আর কথা বলতেছি, আর বাচ্চার আব্বু বলতেছে যে এখনও ডাটা কাটতেছো? আমি কইছি ধমক দিবা না তুমি, আমার কাজ আমি করতেছি, তুমি সহযোগিতা না করো। আমার ছেলে কিন্তু মাছ বাছতেছে খুব আনন্দ করে। আর আমার রিহান বাবু দেখুন কি অবস্থা, সে একটু পর পর এসে ডাটাগুলো হাত দেয়, তার এমনি ঠান্ডা লেগে গেছে। আমি তাকে ধমক দিতেছি তুমি যাও এখান থেকে যাও, সে শোনে না, হাতে ধরে উঠিয়ে দিলাম। তো একটু পরে পরে সে রিহান বাবু আমাকে বিরক্ত করে। আপনারা বলেন তো বাচ্চারা বিরক্ত করলে কেমন লাগে না? এক দ্বারাই বিরক্ত করতে থাকে, আর কিছু করলে বলবে কি তুমি বেরিয়ে যাও, আম্মু তোমাকে দরকার নেই, বেরিয়ে যাও। তো ডাটা টোটা কাটে চলে আসলাম আমি রান্না করতে। আমার ছেলে মাছ ভেজে দিল, আমি এখন তরকারিটা ভালো করে ভেজে নিব, ভেজে রান্না বান্নাটা শুরু করব। ভাত রান্না হয়ে গেছে, এখন তরকারিটা ভালো করে নেড়ে চেড়ে আমি রান্না করব, কারণ বাচ্চারা অনেক দেরি হয়ে গেছে, এখনও খাওয়া দাওয়া করেনি। আর প্রতিদিনই বলবেন যে আপা আপনার শুধু শরীর অসুস্থ থাকে। জি সত্যি আমার শরীরটা অনেক সময় মন ভালো থাকে না, অসুস্থ থাকি আমি। আর আমি এভাবেই আমার জীবন সংসারটা আমি চালিয়ে নিতেছি। আর আমি যা ছোটোখাটো ব্লগ দেই আপনারা কিন্তু আমাকে সাপোর্ট করবেন, আমাকে একটা কমেন্ট করবেন, একটা লাইক দিবেন, আমার পাশে থাকবেন। আমার কোনো ভুল ত্রুটি হলে আপনারা ক্ষমার চোখে দেখবেন। আর আমার কেমন ব্লগ আপনারা দেখতে চান আমি সেই ব্লগটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এক ভাই কমেন্ট করছেন, আপা আপনারা খাওয়া দাওয়ার ভিডিওটা করলে ভালো হয়। আসলে ভাই কি জানেন তো, আমরা খাওয়া দাওয়ার ভিডিওটা তেমন একটু লজ্জাবোধ করি, খাওয়া দাওয়ার ভিডিওটা স্যার করতে পারি না, আর আমার হাজব্যান্ড এটা পছন্দ করে না, তাই তো আমি খাওয়া দাওয়ার ভিডিওটা করি না। তবে চেষ্টা করব করার জন্য, কোনো একদিন খাওয়া দাওয়ার মধ্যে সবাই খায় খাইতেছে যে আপনারা দেখবেন, সেই ভিডিওটা আমি করার জন্য চেষ্টা করব। আর এখন আজকার ব্লগটা আমার কাছে মনে হচ্ছে যে প্রাকৃতিক কিছু সৌন্দর্য সাইডে আছে, দেখতে ভালো লাগে, ব্যাকগ্রাউন্ডে আছে। তো তাই আমার রান্না বান্নাটা কিন্তু অলরেডি শেষ হয়ে আসছে। আপনারা কারা কারা আমার ব্লগটা দেখতে পছন্দ করেন সবাই আমাকে কমেন্ট করবেন। তা আপনাদের একটা কমেন্টে কিন্তু আমার উৎসাহিতটা বাড়বে। আর দুই একদিনের মধ্যে আমি একটা দাওয়াত খেতে যাব, সে সেখানে গিয়ে একটা ব্লগ বানাবো, আপনারা দেখবেন। তো এভাবে ওই আমি আপনাদেরকে একটা করে নতুন নতুন ব্লগ দিব, যে যেমন ব্লগ দেখতে চান তেমনই ব্লগ আমি দেব। তো আমার তরকারিটা অলরেডি ভাজা শেষ, এখনই আমি হলুদ মরিচ দিয়ে দিব। হলুদ মরিচ দিয়ে দিব। হলুদ মরিচ দিয়ে আমি তরকারিটা সুন্দর করে ভাজা ভাজা করে নিব। আর আমার হাজব্যান্ড কিন্তু কাঁচা তরকারি খেতে খুবই অপছন্দ করে, পছন্দ করে না। আমার তরকারিটা ভালো করে ভেজে নিতে হয়। আর আমার হাতের রান্না কিন্তু খুব পছন্দ করে আপনার ভাই। আর আমার বাপের বাড়ির মানুষও যারা খায় আমার হাতের রান্নাটা খুব খুব পছন্দ করে। তা এভাবে চলে যাক আমার রান্না বান্নার সময়। আসলে আমি টাইম মতন কোনো কিছু রান্না বান্না করতে পারি না, আমি আমার মতন করে করি। তবে ছেলেরা যখন বড় হবে, বিয়ে করাবো, তারা বউ আসবে, তারা ঠিক মতন রান্না বান্না করে করবে। আর সকালে তো একদিন নাস্তা আমি করি না, কারণ কারণ হলো যে বাইরের থেকে নাস্তা ওরা খায়, বাপেরা ছেলেরা, আমি খাই না বাইরের নাস্তা। আমি ঘরে যা পারি গরম গরম রান্না করে খাই। আর এখন আমার রান্নাটা তরকারিটা ভাজাটা শেষ, আমি এখন পানি দিয়ে দিলাম। আর মাছগুলো অলরেডি তরকারির মধ্যে ছেড়ে দিয়ে তরকারির মধ্যে ছেড়ে দিয়ে আমি এখন ডেকে দিব। আর মাছগুলা কিন্তু আমি দিয়ে দিতেছি, মাছগুলা কিন্তু আমি দিয়ে দিতেছি একে একে করে সব, যেহেতু আমার ছেলে মাছগুলা খুব সুন্দর করে বাছছে। তো যাই হোক, আমার রান্না বান্না এখানেই শেষ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার জন্য আপনারা দোয়া করবেন যেন আমি সুস্থ থাকি, ভালো ভালো ব্লগ আপনাকে আপনাদেরকে আমি উপহার দিতে পারি, আপনাদেরকে আমি উপহার দিতে পারি। আর আমার আজকে ব্লগের ব্যাকগ্রাউন্ডটা কেমন হয়েছে আপনারা আমাকে জানাবেন। আমার রান্নাবান্নাটা কি এখানে করলে সুন্দর হবে নাকি, তো এখানে আমি করা শুরু করব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। Bye bye.